তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোনো দিন? বাবার পাশে সন্তানের কবর, সন্তান জানে না বাবা কেমন আছে, আর সন্তান বাবা জানে না সন্তান কেমন আছে। এই গুরুস্থানের ভিতরে কত শত শত বাবা পড়ে আছে। সন্তান তুমি দোকানে আড্ডা মারতেছো, সন্তান তুমি বিয়ের অনুষ্ঠানে গিয়ে আনন্দ করতেছো, ও সন্তান তুমি ব্যবসা করতেছো, ও সন্তান তুমি টাইমে টাইমে ঘুমাইতেছো, আর বাইরার গুরুস্থানে তোমার মা একলা একলা কেমনে আছে খবর নিলাম না। বাঁশি বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে খবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। বাঁশি বাগানে বা গোরস্থানে হে হয়তো দিবে মোরে কবর বড় ডেঞ্জারাস জায়গা, কবর বড় ডেঞ্জারাস জায়গা। এই মুহূর্তে যদি যাইয়া কবরটা কুড়ি, ওই দিনও দেখলাম মানুষের অল বডি যে পচে, অনেকে মনে করে পেটটা বুঝি আগে ফুটটা পচা যায়। না না, পেট তো ফুটে 17 দিন পরে রে। সর্বপ্রথম পচা যা নাকের গুড়াটা। এই জায়গা যখন পচন ধরে, পেটের ভিতর দিকে পোকাগুলো এই দিক দিয়ে বের হয়, সব পোকারে খবর দেয়, আয় আয় খাইতে অইব। নখগুলা খুইল্লা পইড়া যায়। এত সুন্দর বডি, এত সুন্দর বডি। এখন যদি যাইয়া কবরস্থানটা করি, যাইয়া দেখমু এত বডিটা কোথায় যেন বিলুপ্তি হইয়া হাড্ডিগুলা ভিজাইয়া ভিজাইয়া পইড়া রইছে। আব্বা গো, ও ভাই, ও বন্ধু, কেমন আছে জানি না রে, কেমন আছে জানি না। একবার না, দুইবার না, তিনবার আমার আল্লাহরে ডাক দিয়া কন না আল্লাহ।
আরো পাঁচবার ডাক দেন। পাঁচটা বার আল্লাহরে ডাক দিছেন, দেখেন কেমন ভয়ঙ্কর যেন লাগে, যেন হতাশ। ও আল্লাহ, এর চাইতে কঠিন করুণ ভাষায় কবরবাসীর আল্লাহরে ডাক দিয়েছে, আল্লাহ।